একাদশী একাদশী অথবা পড়েছে ফেব্রুয়ারি শনিবার এই দিন আমরা সকলেই একাদশীর ব্রত পালন করব এবং সকলেই ব্রত কথা অবশ্যই শ্রবণ করবো কিংবা পাঠ করব কারণ ব্রত কথা ছাড়া কখনোই ব্রত সম্পূর্ণ হতে পারে না তো চলুন আজকে আমরা একাদশী ব্রত মাহাত শুরু করি মাঘী শুক্লক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্মবিষ্যত্বর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে শ্রী গুরুর পুরাণে মাঘ মাসের শুক্ল একাদশী তিথিকে ভৈমি একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পনান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের করুন পক্ষের একাদশীর হে মহারাজ মাঘ মাসের শুক্ল একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি প্রদায়িনী এই ব্রতের ফলে মানুষ কখনো কৃতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্ন রূপ অপাক্ষান শোনা যায় এক সময় সরগলকে ইন্দ্র রাজ্যত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখী ছিলেন তারা পারিজাত पुष्प শোভিত লন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র শিক্ষায় আনন্দ ভরে তাদের মিত্র করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃপুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের পৃথিবীধানের জন্য তারা দুজনে এই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলে গানের তাদের এই রকম তাল মান দেখে। তারা কামাশক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন কোদ বসে তিনি তাদের অভিশাপ দিলেন রি মুর তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছো তোমাদের ধিক এখনই তোমরা পিশার জনি লাভ করতে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচন্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিসাচ নিজ পত্নী পিসাচিকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিচাসত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপায় বাস করতে লাগলো মাল্যবান ও পুষ্পবন্তি পূর্ব কোন পুণ্য বসত এই সময় মাঘি শুক্ল পক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল তারা একটি অসত্য বৃক্ষ তলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল শীতে প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো পরের দিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তি অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো তারা দুজনেই তাদের ফিরে তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পুণ্য ফলে তোমাদের বিশ্বচত্ব দূর হল আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী পূর্ণ আমাদের দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্ধির সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়াব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হইতে লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয় এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় প্রিয় বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারাও একাদশী ব্রত সম্পূর্ণ করতে পারে ভালো থাকুন সুস্থ থাকুন সুরক্ষিত থাকুন ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ রাধে রাধে